একদা পাহাড় ঘেরা এক ছোট্ট গ্রামে থাকত মিনা নামে এক দয়ালু মেয়ে। মা মারা যাওয়ার পর তার বাবা দ্বিতীয়বার বিয়ে করেন। নতুন মা কমলা দেখতে যেমন সুন্দর, মন ছিল তেমনি কঠিন পাথরের মতো। প্রতিদিন ভোরে মিনাকে উঠতে হতো, গরু চড়ানো, পানি আনা, রান্না করা, সব কাজ তারই উপর। কিন্তু তবুও সে কখনো অভিযোগ করত না। একদিন কাজ শেষ করে বনের ধারে বসে কাঁদছিল মিনা। ঠিক তখনই ঝলমলে আলোয় এক সোনার পরী এসে দাঁড়াল। পরী বলল,
কাঁদছ কেন মা?
মিনা সব কথা খুলে বলল। পরী বলল,
মিনা, তোমার হৃদয় খুব পবিত্র। এই নাও একটি জাদুর হাড়ি। মনে রেখো, যখন বলবে হাড়ি হাড়ি দাও আশীর্বাদ, তখন হাড়ি থেকে সোনা, রূপা আর সুস্বাদু খাবার বেরোবে। আর থামাতে চাইলে বলবে হাড়ি হাড়ি থেমে যাও।
মিনা আনন্দে হাঁড়িটা নিয়ে বাড়ি এলো। রাতে ক্ষুধায় কাতর হয়ে সে চুপি চুপি বলল,
হাড়ি হাড়ি দাও আশীর্বাদ।
অমনি হাঁড়ি থেকে বের হতে লাগল ঝলমলে সোনার মুদ্রা, চকচকে রূপার গহনা আর গরম গরম মিষ্টি খাবার। ঘর ভরে গেল আলো আর সুগন্ধে। কিন্তু সৎ মা সেটা দেখে ফেলল। পরদিন সে হাঁড়িটা চুরি করে নিয়ে গেল নিজের ঘরে। তারপর বলল,
হাড়ি হাড়ি দাও আশীর্বাদ।
প্রথমে সোনারূপা বেরোতে লাগল, কিন্তু লোভে সে থামাতে ভুলে গেল। হাঁড়ি থেকে সোনারূপা উতলে বেরিয়ে এসে ঘর, উঠোন সব ভরে ফেলল। শেষে হাঁড়ি থেকে গরম মিষ্টি উড়ে এসে তার মুখে লেগে গেল। ভয়ে চিৎকার করে সে দৌড়ে এলো মিনার কাছে। মিনা মৃদু হেসে বলল,
হাড়ি হাড়ি থেমে যাও।
অমনি হাঁড়ি শান্ত হয়ে গেল। সৎ মা কেঁদে ক্ষমা চাইল আর মিনার কাছে প্রতিশ্রুতি দিল,
আর কখনো লোভ করব না।
তারপর থেকে তারা একসাথে থাকত সুখে, ভালোবাসায়। আর জাদুর হাঁড়ি প্রতিদিন সকালে একটু সোনা, একটু রূপা আর ভালো খাবার দিত, শুধু সেই ঘরে যেখানে মনটা সৎ আর হৃদয়টা মিষ্টি।